এবং চলে আসুন আপনারা এই নবাব বস্ত্রালয়, আর দেরি করবেন না, কেন বিয়ের সিজন চলছেন, বিয়ের সিজন মানে প্রচুর টাকার দরকার, আর সেই টাকার দরকার কম টাকায় আপনারা কেনাকাটা করুন নবাব বস্ত্রালয়। এই মুহূর্তে
ভাঙড় বিজয়গঞ্জ বাজার নবাব বস্ত্রালয় নুরমহল সিনেমা হলের পিছনে। এখানে বিয়ের সমস্ত রকমের মাল পাওয়া যায়, বেনারসি থেকে শেরবানির থেকে ক্ষীর খাওয়ানো শাড়ি, গায়ে হলুদের শাড়ি, লেহেঙ্গা, A to Z মাল পাবেন এখানে। সমস্ত মাল ছাড় আছে, 10% ছাড় দেয় এখনও চলছে আমাদের এই মার্কেটে। বিয়ের বেনারসি, বহুত আইটেমের বেনারসি পাবে এখানে, 20-50টা আইটেম আছে ডিজাইন। তারপরে তোমার শেরবানিও আছে এরম বহু। তারপরে তোমার এখানে লেহেঙ্গা পাবেন, বিভিন্ন ডিজাইন লেহেঙ্গা, এক একটা ডিজাইনের লেহেঙ্গা দেখলে মাথা খারাপ যাবে, বিভিন্ন ধরনের লেহেঙ্গা আছে এখানে। যা রেট আছে তার থেকে 10% ছাড় দিয়ে বিক্রি। এসব কালারগুলো শুধু দেখুন, হেভি হেভি ব্যান্ড মাল।
এটা কোন জায়গাতে পাওয়া যাচ্ছে?
এটা ভাঙড় বিজয়গঞ্জ বাজার নূরমহল সিনেমা হলের পিছনে, এখানে সমস্ত রকমের মাল পাবে, চলে আসবেন এখানে। রেটও অনেক সেফ, বেনারসি থেকে সমস্ত রকম মাল পাবেন এখানে, A to Z।
ভাঙড় বাজারে মার্কেটের থেকে কি কম দামে পাওয়া যাবে এখানে?
10% ছাড় দেবো সমস্ত মালে।
ভাঙড় মার্কেটের
ভাঙড় মার্কেটের থেকে 10% ছাড়ে পাবেন মাল এখানে, প্রতি মালটার উপরে 10% ছাড়।
কোন এলাকাতে এটা আরেকবার বলুন?
এটা ভাঙড় বিজয়গঞ্জ বাজার নূরমহল সিনেমা হল ছিল আগে, ওই সিনেমা হলের পিছনে নবাব বস্ত্রালয়, একটা ছোট মসজিদ আছে, এই মসজিদের এই পিছনটায়।
ঘটকপুকুরে, ঘটকপুকুর থেকে আসতে গেলে কোনটা লাগে?
ঘটকপুকুর থেকে আসতে গেলে ঘটকপুকুর থেকে এসে ভাঙড় থানার সামনে নেবে ব্রিজ পার হয়ে চলে আসতে হবে এই পারে।
আর এই সাইডে তোমার হাতিশালার দিক থেকে আসতে গেলে,
হাতিশালা থেকে আসলে এখানে অটো নেমে এই মেলা মাঠের অটো নেমে এই বাম সাইডই দোকান আমাদের।
আর সোনপুরের দিক থেকে আসতে গেলে
সোনপুর থেকে আসতে গেলে ভাঙড় বিজয়গঞ্জ শিরিষতলায় এসে ডান দিকে ঢুকতে হবে।
আর কেমন কি সাবসিডি আছে মালের একটু যদি?
প্রতি মালের ওপরে 10% ছাড় আমরা চালাচ্ছি, সেই ঈদের সময় থেকে 10% ছাড়ে, এখনও 10% ছাড়। বিয়ের সমস্ত রকমের মাল পাবে এখানে, বিয়ের ক্ষীর খাওয়ানোর শাড়ি, গায়ে হলুদের শাড়ি, তারপর তোমার বেনারসি, A to Z মাল পাবে। তারপর ছেলেদের শেরওয়ানি সব কিছু পাবে এখানে।
আর দোকানের নাম?
দোকানের নাম নবাব বস্ত্রালয়।
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবাব বস্ত্রালয়। জানেন বিয়ের এখন টাইম চলছে, আর নবাব বস্ত্রালয় একাধিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি, বেনারসি শাড়ি একেবারে আর 40 থেকে 50 রকম আইটেম নবাব বস্ত্রালয়। এই মুহূর্তে আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি সরাসরি। আর এই মুহূর্তে জানেন এখন বিয়ের সিজন চলছে, আর বিয়ের সিজনে সব থেকে কম দামে কেনাকাটা করবেন নবাব বস্ত্রালয়। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর 40 থেকে 50 রকমের একেবারে বেনারসি শাড়ির একেবারে আইটেম, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর যুবক ছেলেদের জন্য পাঞ্জাবি, জানেন হলদি ভাতে যে যেমন পাঞ্জাবি পরতে হয়, কিন্তু সেই পাঞ্জাবিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নবাব বস্ত্রালয়। এরকম ধামাকা অফার, একেবারে ভাঙড় মার্কেট থেকে কমা দামি, একেবারে সব থেকে কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে নবাব বস্ত্রালয়, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। লেহেঙ্গা থেকে শুরু করে একেবারে যে বিয়ের উন্না, প্রতিটা মাল কিন্তু সাবসিডি আপনারা পাবেন একেবারে 10%, এমনটাই কিন্তু দোকান মালিক এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন আমাদের ক্যামেরার মুখোমুখি। আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই নবাব বস্ত্রালয় ধামাকা অফার নিয়ে চলে এসেছে বিয়ের সিজনে। আর জানেন, বিয়ের সিজনে মার্কেট করতে গেলে প্রচুর টাকা পয়সার দরকার পড়ে, আর সেই নবাব বস্ত্রালয় প্রতিটা মাল সাবসিডি পাবেন 10%। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন, ঠাসা মাল একেবারে শপিং মলের থেকে কম দামে পাবেন এমনটাই কিন্তু শপিং মলের মতন একেবারে দেখতেছেন প্রতিটা মাল প্যাকিং। আর এই নবাব বস্ত্রালয় প্রতিটা মাল 10% ছাড় পাবেন এমনটাই কিন্তু বার্তা হয়েছে। এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো প্রতিটা মাল কেমন সাবসিডি এবং প্রতিটা মালের কি দাম আপনাদেরকে দেখাবো। অবশ্যই দেখতে থাকুন প্রতিটা ভিডিওটা, কোনো স্কিপ না করে, আর ধীরগতিতে শেয়ার করুন এবং আপনারা কিনুন, অপরকে কেনার সহযোগিতা করে দিন।